কদলপুর বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত রাউজান থানার অন্তর্গত ৮ নং ইউনিয়ন হচ্ছে কদলপুর। চট্টগ্রাম বিজয়ী মহান মুসলিম বীর সেনাপতি কদল খান গাজীর নামের স্মারক রূপ পরিগ্রহ করে কদলপুর নামের উৎপত্তি হয়েছে। প্রখ্যাত প্রাচীন মুসলিম সেনাপতি কদল খান গাজীর স্মৃতিবাহক কদলপুর। আমাদের কদলপুরে কিছু দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে লস্কর উজির দিঘি, ফরিদ দিঘি, ঐতিহাসিক মকবুল। এছাড়াও আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে। আমাদের কদলপুর ইউনিয়নের মানুষের জন্য দুটো হাট বাজার রয়েছে। একটা হলো আশরাফ আলী চৌধুরী হাট, যেটা সম্বাজ্য হাট নামে পরিচিত। আরেকটা হলো ঈশান ভট্টের হাট, যেটা ইসিংহাট নামে পরিচিত। আমাদের কদলপুর ইউনিয়নের সাক্ষরতার হার হলো ৫৭.৮৩% এবং আমাদের কদলপুরের মাদ্রাসার মধ্যে রয়েছে কদলপুর হামিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা এবং আরেকটা হচ্ছে কদলপুর কাদেরিয়া তৈয়বিয়া তাহেরিয়া হেফজখানা ও এতিমখানা। মাধ্যমিক স্কুলের মধ্যে রয়েছে Kadalpur school and college, Kadalpur ideal উচ্চ বিদ্যালয়, গৌরচন্দ্র যতীন্দ্র উচ্চ বিদ্যালয়, দক্ষিণ কদলপুর উচ্চ বিদ্যালয়। এবং প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে রয়েছে আমিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কদলপুর উসমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কদলপুর কালাকাতারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কদলপুর পরিদিঘি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কদলপুর শমশেরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কদলপুর হামিদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ জয়নগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পশ্চিম কদলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ৬৯ নং পূর্ব আধারমানিক সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং কিন্ডার গার্ডেনের মধ্যে রয়েছে Kadalpur ideal grammar school, Kadalpur Ashrafia kindergarten, KP grammar school. তবে এর মধ্যে আপনি কোন স্কুলে পড়েছেন কমেন্ট করে জানাবেন। আমাদের কদলপুর ইউনিয়নে অনেক গুণী জ্ঞানী ব্যক্তি আছে, সামনে হয়তো তাদেরকে পাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। সালাম।